জানিয়ে দেব আজকের সর্বশেষ খবরাখবর। বাংলাদেশ সহ সারা বিশ্বে ঘটে যাওয়া আজকের সকল গুরুত্বপূর্ণ আপডেট জানাচ্ছি বিস্তারিত। পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদকে সরকারের কে বিদেশ পাঠিয়েছে তা জানতে চেয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। সরকার বেনজির আহমেদকে বিদেশে যাওয়ার ব্যবস্থা করে দিয়েছে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলামের এমন অভিযোগের বিষয়ে রোববার ধানমন্ডিতে আওয়ামী লীগের সভাপতি রাজনৈতিক কার্যালয়ে সাংবাদিকদের ব্রিফিংকালে মির্জা ফখরুলের কাছে এমন প্রশ্ন রাখেন তিনি। ওবায়দুল কাদের বলেন, বেনজির আহমেদের বিষয়ে দুদক তদন্ত করছে, মামলা ও গ্রেফতার সব আইনি পন্থায় হবে। সরকার দুদককে এড়িয়ে আগ বাড়িয়ে কেন ব্যবস্থা নেবে? shekh_hasina সরকার দুর্নীতিবাজদের আশ্রয় দেয় না জানিয়ে তিনি বলেন, ব্যক্তি দুর্নীতি করতে পারে, কিন্তু সরকার দুর্নীতিবাজকে কিভাবে দেখছে সেটা মূল বিষয়। মির্জা ফখরুলের কাছে প্রশ্ন রাখতে চাই, সরকারের কে বেনজিরকে বিদেশ পাঠালো? এতক্ষণ শুনছিলেন দেশের খবর, এবার আন্তর্জাতিক। মেক্সিকোর প্রথম নারী প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন ক্লাউডিয়া সেইনবাম। দেশটির শাসক দল মরেনা পার্টি রবিবার তার নির্বাচনী বিজয়ী ঘোষণা করেছেন। টেলিভিশন চ্যানেল NMAS এবং সংবাদপত্র এল ফিনান্সিরো বলেছেন, ভোটে সেইনবাম বিজয়ী হয়েছে, যদিও তারা পরিসংখ্যান দেয়নি। ক্ষমতাসীন মোরেনা পার্টির প্রধান মারিও ডেলগাডো মেক্সিকো সিটিতে সমর্থকদের বলেছেন, সেইনবাম খুব বড় ব্যবধানে জিতেছেন। পোলস্টার প্যারামেট্রিয়া পূর্বাভাস দিয়েছে সেইনবাম 56% ভোটে বিজয়ী হয়েছেন, যেখানে তার বিরোধী প্রার্থী জোসিটে গ্যালভেজ 30% ভোট পেয়েছেন। নিষিদ্ধ করতে চাওয়া সেই টিকটকের আশ্রয় নিলেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি নিজেই এখন সেই সামাজিক মাধ্যমের আশ্রয় নিয়ে তরুণ ভোটারদের কাছে পৌঁছানোর চেষ্টা করছেন। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান দলের প্রার্থী হচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি আগামী নভেম্বরে অনুষ্ঠিত হতে যাওয়া নির্বাচনে বর্তমান প্রেসিডেন্ট ডেমোক্র্যাট পার্টির প্রার্থী জো বাইডেনের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবেন। গণমাধ্যমের প্রতিবেদন থেকে জানা যায়, টিকটকে যোগ দিতেই 10 লাখ ফলোয়ার পেয়েছেন ট্রাম্প। অথচ প্রেসিডেন্ট থাকাকালে জাতীয় নিরাপত্তার কারণে তিনি এই ক্ষুদ্র ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম নিষিদ্ধ করতে চেয়েছিলেন। অন্যদিকে প্রেসিডেন্ট বাইডেনের প্রচারণা টিম ইতিমধ্যে টিকটকে রয়েছে, যে অ্যাপ 17 কোটি আমেরিকান ব্যবহার করে। তবে বাইডেনের মধ্যে একটি আইনে স্বাক্ষর করেছেন, যার ফলে টিকটকার চীনা মালিক বাইটড্যান্স যদি তাদের অংশ বিক্রি না করে তাহলে অ্যাপটি যুক্তরাষ্ট্রে নিষিদ্ধ হয়ে যেতে পারে। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। সাথে ছিলাম আমি অরণি। 24 ঘন্টার সকল খবর জানতে চোখ রাখুন এনএএন টিভির পর্দায়।